على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا هادم اللذات الموت. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জানাজায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার আলিশান দরবারে কালিমাত শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই জানি সবাইকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে একটা জিন্দেগি আছে, যেমন এই মাইয়ের শুরু হয়ে গেছে পরকাল নামে একটা জিন্দেগি। যে ব্যক্তি পৃথিবীর সর্বশেষ মৃত্যুবরণ করবে, অর্থাৎ ওই ব্যক্তির পরে আর কোনো ব্যক্তি জীবিত থাকবে না, তিনি শেষ। তারপর আর দুনিয়াতে কোনো মানুষ নাই, কাউকে ওই ব্যক্তিকেও কবরের মধ্যে 40,000 বছর থাকতে হবে। দুনিয়ার জিন্দেগি 60-70 বছরের জিন্দেগি, এই জিন্দেগির জন্য আমরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করি, কিন্তু আমি যেই জায়গায় থাকবো ওই জিন্দেগির জন্য আমি দিনে একবারও ফিকির করি না, কোনো চিন্তা করি না। এখন এই মায়ের দুনিয়া থেকে চলে গেছে, 70, 75 বা 60, 65 বছর বয়স চলে গেছেন, পরকালের একটা জিন্দেগি তার শুরু হয়ে গেছে, তার সঙ্গে কোনো কিছু যাইতেছে না। দেখেন কবরস্থান পর্যন্ত আমি আপনি যাব, কিছু সামানা যাবে, যেমন কোদাল ইত্যাদি এবং বাঁশ, এই সমস্ত কিছু আমরা সবাই ফিরে আসবো। ওই মাইয়ের সঙ্গে শুধু একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে তার নেক আমল। আমরা এই মায়ের থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করি। আমার জানা নাই আমার সিরিয়াল এর পরেই কিনা। অতএব আকলমন্দ জ্ঞানী ওই ব্যক্তি হবে যে নাকি এখান থেকেই শিক্ষা নেবে, এখান থেকেই সে প্রস্তুতি গ্রহণ করবে। পরকালের জিন্দেগি আসল জিন্দেগি, দুনিয়ার জিন্দেগি আসল জিন্দেগি নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করার জন্য। ওই জন্য মহতারাম হাজিরিন, আমাদেরকে প্রত্যেকেই পরকালের ফিকির করতে হবে, পরকালের সামানা জোগাড় করে এই ইহকাল ত্যাগ করতে হবে। আমরা সকলে মুসলমান, আমরা সকলেই আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, মুসলমান হিসাবে আমাকে কবরে যাইতে হবে। যেন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা পরিপূর্ণ ঈমান না নিয়ে কবরে যাইও না। ওই জন্য পরিপূর্ণ ঈমানের জন্য আমাকে ইবাদত বন্দিগি করতে হবে এবং নিঃশ্বাস শেষ হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাকে জিন্দেগি যাপন করে ইহকাল ত্যাগ ত্যাগ করতে হবে। আমি যদি পুরো জিন্দেগির মধ্যে ইমান আমল নিয়ে না যাইতে পারি, তাহলে পরকালের জিন্দেগি আমার খুব কঠিন ভয়াবহ হবে। যেমন একটা মানুষ দুনিয়ার মধ্যে যদি সে দুনিয়ার কিছু না কামায়, সে দুনিয়াতে থাকতে হলে তার জীবিকা চালাইতে হলে তার কষ্ট হয়ে যাবে। ও অনুরূপভাবে সে যদি পরকালে যাইতে চায়, তার জন্য আমল ইমান নিয়ে কবরে যাইতে হবে। ওই জন্য আমাদের সকলকে ইমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।